সম্পূর্ণ বাটা মশলা দিয়ে পোয়া মাছের বড়ার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
অনেকে
হয়তো সবসময় খেয়ে থাকেন, আবার হয়তো অনেকে এর নামও জানেন না যে এই বড়াটা কি। তবে যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এর আসল স্বাদ কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আমি নিয়ে আসলাম কচু পাতা। তো আমি কচু পাতা দিয়ে এই বড়াটা তৈরি করব। আমি সবসময়ই কচু পাতা দিয়ে বড়া তৈরি করি, চাইলে কুমড়ো পাতা দিয়েও কিন্তু তৈরি করতে পারতাম, কিন্তু আমি কুমড়ো পাতার বড়া একদমই পছন্দ করি না।
তৈরি
তবে কচু পাতা দিয়ে বানালে বড়াটা কিন্তু অনেক মুচমুচে হয়, তাই আমি কচু পাতা দিয়েই তৈরি করি। তো আমি কিন্তু পাতাগুলোকে বালতির মধ্যে নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নেব। যদিও কচু পাতার মধ্যে কোনো ময়লা থাকে না, তারপরেও ধুয়ে নেওয়াই উচিত, কারণ অনেক ধরনের পোকামাকড় কিন্তু পাতার উপর দিয়ে হাঁটাহাঁটি করে। তাই যে কোনো কিছুই আমরা খাওয়ার আগে খুব ভালো করে ধুয়ে নেওয়াই উচিত, যতই পরিষ্কার থাকুক না কেন। তো আমি কচু পাতাগুলো ধুয়ে তারপর ঘরে নিয়ে আসলাম। তো এখন আমি সমস্ত মশলা বেটে নিব। সব ধরনের মশলা আমি শিলপাটায় বেটে তারপরে ব্যবহার করব। তো এখানে নিয়ে নিলাম পেঁয়াজ এবং রসুন, আমি আগে থেকেই কেটে বেছে ধুয়ে রেখেছি। এখন আমি সবগুলো মশলা বেটে নিব। তো আমি সব একে একে নিয়ে আসলাম। তো এখানে নিয়ে আসলাম শিলপাটা, তারপরে আমি সব কিছু এখানে রেডি করে বসে পড়ব। তো আমি এখানে কিন্তু শুকনা মরিচটাও বেটে নিব। তো মরিচটা কিন্তু চাইলে গুঁড়া মরিচ দিয়েও আমি পারতাম, কিন্তু গুঁড়া মরিচ দিয়ে আমি করব না, যাতে করে স্বাদটা অনেক ভালো হয়। তাই আমি গুঁড়া মরিচগুলো বেটে তারপর ব্যবহার করব।
মরিচের বদলে কিন্তু শুকনা মরিচটাই বেটে তারপর ব্যবহার করব।
তো এখানে আমি গুঁড়া মরিচ, তো আমি মরিচগুলোকে বোটা ছাড়িয়ে নিলাম, তারপর এখানে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এদিকে আমি পেঁয়াজ এবং রসুন নিয়ে নিলাম, ওইগুলো আমি বাটতে শুরু করলাম। তো আগে থেতলিয়ে নিচ্ছি, তারপর আমি ভালো করে বেটে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে পেঁয়াজ এবং রসুনগুলো বাটতে একদম যাতে ফিনিশিং না হয়ে যায়, যেন একটু আস্ত আস্ত থাকে। তো আধা বাটা হলে কি হয়, বড়াটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে, আর একদম নিমিষ করে নিলে তারপরে কিন্তু খেতে অতটাও ভালো লাগে না। তাই আমি একটু আধা বাটা করে নিলাম, ঠিক এরকম করে আমি উঠিয়ে নিলাম। তো এইভাবে আমি আস্তে আস্তে সবগুলো পেঁয়াজ রসুন বেটে নিলাম। তো এখানে কিন্তু অনেক পরিমাণ পেঁয়াজ রসুন ছিল মোটামুটি। তো আমার কিন্তু অনেকটা সময়ই লাগছে এগুলো বাটাবাটি করতে। ভিডিওর মধ্যে তো অনেক তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়, এরকম যদি হইতো তাহলে কিন্তু খুবই ভালো হতো। ভিডিওর মধ্যে তো দেখা যায় 5 মিনিটের মধ্যেই সব কিছু শেষ, সব কিছু কভার, কিন্তু বাস্তবটা তো এতটাও সহজ নয়। তো এখানে কিন্তু আমি মরিচগুলো বেটে নিয়েছি। তো মরিচগুলো বাটার সময় কিন্তু আমার অনেক পরিমাণ কষ্ট হয়েছে, তবুও যদি ভিডিওর মতো তাড়াতাড়ি হয়ে যেত তাহলে হয়তো আমি এক বাটি মরিচ আরও বাইটে নিতাম।
তো যাই হোক, আমি সব কিছু বেটে নিলাম। তারপরে মরিচটাও কিন্তু বেটে নিলাম, তারপরে একটু আদা বেটে নিলাম। তো এগুলো আর দেখানো হলো না। আমি সব কিছু বেটে নেওয়ার পর এখানে কিন্তু আমি বড়াগুলো তৈরি করার জন্য।
চলে আসলাম।
তো পেঁয়াজ রসুন বাটাটার মধ্যে অনেকটা পরিমাণ পানি ছেড়ে দিয়েছে। তো এখন আমি এই পানিগুলা কি করলাম যে একটি বাটির মধ্যে ছেঁকে নিলাম, নয়তো বড়ার মধ্যে যদি এই পানিগুলা দেই তাহলে কিন্তু বড়া একদমই ভাজা যাবে না। তাই আমি ভালো করে পানিটা ছেঁকে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করে দিব। তো এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো 2 চামচ। তো এখানে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। তো এখানে কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে নিলাম। তো এখানে দেখুন মাছগুলো আমি আগে থেকে ধুয়ে কেটে বেছে ধুয়ে নিয়েছি ভালো করে। তো এখন আমি সবগুলো মশলা দিয়ে মাছের সাথে মাখিয়ে নেব। তো এখানে আমি ধনিয়ার গুঁড়া দেওয়ার পর দিয়ে দিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি এবং বেটে রাখা মরিচগুলো দিয়ে দিয়েছি। তারপরে এখানে এটা হচ্ছে আদা বাটা, তো আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো আমি ভাবছিলাম যে মরিচ বাটা হয়তো পুরোটা লাগবে না, কিন্তু আস্তে আস্তে আমি পুরোটাই দিয়ে দিলাম, নয়তো কিন্তু ঝাল হবে না। তো বড়াটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগবে না, তাই একটু বেশি পরিমাণ ঝাল দিয়েই বড়াটা তৈরি করছি। তো এরপরে আমি সবগুলো মশলা একসাথে মাখিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোর সাথে মশলাগুলো খুব ভালো করে মাখাতে হবে যাতে করে মাছের গায়ে সবগুলো মশলা একসাথে লেগে যায়। তো এই বড়াগুলো ভাজতে কিন্তু আমার একদম সারাদিনের পারি হয়ে গেছে, যেহেতু বাচ্চা নিয়ে কাজ করতে হয় তো অল্প কাজে কিন্তু অনেকটা সময় ধরে করতে হয়, যার কারণে অনেকটা সময় লেগে যায়। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর আমি এখন আরও ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ভিডিওটা এই পর্যন্ত। যারা কন্টিনিউ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের সামনে পৌঁছে যাবে। তো এই পর্যায়ে আমি কিন্তু মাখা হয়ে গেলে আমি পাতা নিয়ে নিলাম, কচু পাতা। এখানে আমি 2টা করে কচু পাতা দিব। তারপরে মাছগুলো দিয়ে, তো এখানে আমি যেহেতু একটু বড় সাইজের বড়া বানাবো তো 2-3টা মাছ এবং একটু বেশি পরিমাণ মশলা দিয়ে দিলাম, একটু বড় সাইজের যাতে হয় বড়াটা। তাই আমি 2টা পাতা নিয়েছি যাতে করে ছিঁড়ে না যায়। অনেক সময় পাতা ছোট হলে কিন্তু ভাজার সময় ছিঁড়ে বড়াটা বের হয়ে যায়, তাই আমি বেশি পরিমাণ পাতা দিয়ে দিলাম, একটু বড় সাইজের পাতা দিয়ে দিলাম, তাও 2টা করে দিয়ে দিলাম যাতে ভালো থাকে বড়াটা, ভাজতে সুবিধা হয়। তো এইভাবে আমি কয়েকটা বড়া তৈরি করে নিলাম। তারপর আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি বড়াগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি 4টা পরিমাণ বড়া দিয়ে দিলাম, 4টা করেই ভাজলাম। তো 3টা করে ভাজলে হয়তো আরও বেশি ভালো হতো, নয়তো নাড়াচাড়া করতে কিন্তু অনেক অসুবিধা হয়। তো আমি 5টা দিয়ে দিলাম বড়া। তো এইভাবে আমি যেহেতু অনেকগুলো বড়া ছিল, তো আমি দুইটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তবে অবশ্যই এই বড়াগুলো কিন্তু একদম অল্প হিটে ভাজতে হবে, একদম লো হিটে, যাতে করে পুড়ে না যায়। তো এভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে, না তো কিন্তু পুড়ে যাবে, কিন্তু মুচমুচে হবে না, ভিতর দিয়ে পুরোপুরি হবে না। তো আস্তে আস্তে ভাজতে হবে, অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি অনেকক্ষণ যাবৎ ভেজে নিলাম আস্তে আস্তে করে। তারপরে আমি নামিয়ে নিলাম বড়াগুলো। এভাবে কিন্তু সবগুলো বড়া আমি ভেজে নিয়েছি। তো আমার ভিডিওটি আজকে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বড়াগুলো দেখতে যেমন মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এবং যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনি, তাদেরকে আর নাই বললাম। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।